সপ্তাহ দশ দিন আগেই জেলা সভাপতিদের নামের তালিকা চূড়ান্ত করে ফেলেছিল ত্রিপুরা প্রদেশ বিজেপির কোর কমিটি। অন্তত সংবাদ মাধ্যমে এরকমটাই চাউর করেছিল ত্রিপুরা প্রদেশ বিজেপি। তবে জেলা সভাপতিদের তালিকা চূড়ান্ত করার পরেও তা ঘোষণা না করে শেষ পর্যন্ত নির্বাচনের মাধ্যমে জেলা সভাপতি চয়নের পথে হাঁটতে হলো ত্রিপুরা প্রদেশ বিজেপিকে। জেলা সভাপতি হতে ইচ্ছুক প্রার্থীদের রবিবার বেলা বারোটা থেকে একটার মধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করে উল্লেখিত সময়ের মধ্যেই জমা দেবার নির্দেশ দিয়েছিল ত্রিপুরা প্রদেশ বিজেপি। দলের নির্দেশ অনুযায়ী রবিবার নিজ নিজ জেলা কার্যালয় থেকে মনোনয়নপত্র নিয়ে একই জায়গায় জমা দেয় সংশ্লিষ্ট প্রার্থীরা। দাখিলকৃত মনোনয়নপত্রের স্ক্রুটিনি ও হয়ে যায় রবিবার বেলা একটার পর। সোমবার বেলা বারোটা থেকে শুরু হবে ত্রিপুরা প্রদেশ বিজেপির জেলা সভাপতি নির্বাচনের ভোট গ্রহণ প্রক্রিয়া। ভোটের ফলাফল তথা কোন জেলা থেকে কে সভাপতি নির্বাচিত হয়েছেন তা ঘোষণা হবে সোমবার বেলা দেড়টার পর। ত্রিপুরা প্রদেশ বিজেপির জেলা সভাপতি নির্বাচনে ভোট গ্রহণ পর্বে অংশ নেবেন মণ্ডল সভাপতি এবং মণ্ডল কাউন্সিলররা। এজন্যই প্রত্যেকটি মণ্ডলে একজন করে কাউন্সিলররা রয়েছেন যারা ভোটাধিকার প্রয়োগ করবেন। তবে তার সঙ্গে নবনিযুক্ত মণ্ডল সভাপতিরা ভোট দেবেন। যদিও ইতিপূর্বে মণ্ডল সভাপতি বাছাইয়ের সময় এভাবে নির্বাচন করে চূড়ান্ত করা হয়নি মণ্ডল সভাপতি জানিয়ে প্রকারান্তরে প্রশ্ন তুলছেন দলেরই একাংশ কর্মী সমর্থকরা। উল্লেখ করা যেতে পারে, জেলা সভাপতির নামের তালিকা চূড়ান্ত করে সপ্তাহখানেক আগেই অনুষ্ঠিত হয়েছিল ত্রিপুরা প্রদেশ বিজেপির কোর কমিটির বৈঠক। ওই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ প্রভারী ডক্টর রাজদীপ রায়, আসাম ত্রিপুরা সংগঠন মন্ত্রী রবীন্দ্র রাজু, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ সংশ্লিষ্টরা। দীর্ঘ আলোচনা শেষে ওই বৈঠকটি দশটি জেলা সভাপতিদের নামের তালিকা চূড়ান্ত করা হয় বলে খবর চাউর করা হয় সংবাদ মাধ্যমগুলিতে। দু একদিনের মধ্যে জেলা সভাপতিদের তালিকা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে বলেও নন অফিসিয়াল বিবৃতি দিয়েছিল ত্রিপুরা প্রদেশ বিজেপির নেতৃত্ব। কিন্তু শেষ পর্যন্ত প্রার্থী চয়নের ক্ষেত্রে মনোনয়নের পথে না হেঁটে ভোটের মাধ্যমে নির্বাচনের পথে হাঁটতে হলো ত্রিপুরা প্রদেশ বিজেপিকে। Bureau report, news now.